জলোচ্ছ্বাস হয়নি। কিন্তু আজকের সকাল 9টার সময় একজন বৃদ্ধা রেণুকা মণ্ডল, তিনি বাড়িতে তার রান্নাঘরে বসে খেতে বসছিলেন, কিন্তু ইতিমধ্যে সেই ঝড়ো হাওয়াতে ওনার বাড়ির লাগোয়া একটা বড় গাছ তার যে অ্যাসবেস্টারের যেটা ছিল তার উপরে এসে পড়ে এবং সেই অ্যাসবেস্টার ভেঙে, হ্যাঁ, ওই রেণুকা মণ্ডল সেখানে মারা যায়। তার বয়স 80 বছর। এটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। হ্যাঁ, তাছাড়া বেশ কিছু আমাদের যেগুলো হচ্ছে মাটির বাড়ি, হ্যাঁ, সেই মাটির বাড়িগুলো অনেকটা ধ্বংসাস্তূপে পরিণত হয়েছে এবং তাদের সরকারিভাবে বলা হয়েছে তাদের ত্রিপল ইত্যাদি দিয়ে তাদের যাতে প্রোটেকশান করা যায়, তারা যারা থাকতে পারে। কারণ এই জায়গাতে দাঁড়িয়ে, হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন যে মানুষ যেভাবে যে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের জন্য উপযুক্ত ত্রাণ ব্যবস্থা জেলা প্রশাসনের তরফ থেকে ডিএমের মাধ্যম দিয়ে, এসডিওর মাধ্যম দিয়ে, তিনি ব্লক প্রশাসনের মাধ্যম দিয়ে সেই সমস্ত দুস্থ মানুষের কাছে খাবার পাঠিয়ে দেওয়া।